অবশ্যই আসতে পারে, এই জায়গায় আসলে অনেক ভালো কিছু শিখতে পারবেন, নিজের ভবিষ্যৎ ঠিক করতে পারবেন।
ওরা যে একদম একটা মাদারবোর্ডে চার্জিং পোর্ট থেকে খোলা ফিটিং কিভাবে করবে।
আজকে সিপিইউ শিখতেছি রিবলিং, এখন এমএমসি আছে, এমএমসি শিখলে মোটামুটি মাদারবোর্ডের কাজ শেষ।
তিন চারটা তো মিস
মোবাইল সার্ভিসিং মানে টাকা ইনকাম করা যায়।
উঠে আসবে তো, রিবল করে দেখেন উঠে চলে আসবে।
সবাই বলে ঢাকায় নাকি টাকা ওড়ে, শুধু ঢাকায় টাকা ওড়ে না, গ্রামে মফস্বলেও টাকা ওড়ে যদি আপনি মোবাইল সার্ভিসিং কাজ শিখতে পারেন।
চল্লিশ দিনই হচ্ছে একটা মোবাইল সার্ভিসিং এর সকল এ টু জেড সকল কাজ উনি শিখতে পারবে।
আচ্ছা, কি কি কাজ শিখেন আপনারা?
যে আমরা হচ্ছে বাটনের বেসিক টু অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের basic to advance A to Z, অর্থাৎ একটা অ্যান্ড্রয়েডের খোলা ফিটিং থেকে শুরু করে যত কাজ হয় সকল কাজ আমরা শিখাবো।
আচ্ছা
তারপর আইফোনে বেসিক থাকবে, সফটওয়্যারের বেসিক কাজ। চল্লিশ দিনের ভিতরে টোটালি এই কোর্সটা ওনারা পাবে আর কি।
আচ্ছা, এই কোর্সটার ভিতরে কি কি আইতে হবে?
জি,
বেসিক এবং অ্যাডভান্স।
বেসিক এবং অ্যাডভান্স। আর অনেকে চাইলে আমাদের শুধু বেসিক কোর্সটা নিতে পারে, আবার অনেকে চাইলে আবার অ্যাডভান্স কোর্সটা নিতে পারে, আবার চাইলে দুটোটা একসাথেও নিতে পারে।
আচ্ছা
ঠিক আছে, জি
ভাই, সেক্ষেত্রে এত দূরে ঢাকায় এখানে এসে ভাই আমি থাকবো কোথায়, খাবো কি?
হ্যাঁ, আমাদের এখানে সবচেয়ে বেশি এটাই ফোকাস দেওয়া হয়েছে। অনেকেই বাইরে থেকে আসে, অর্থাৎ হচ্ছে অনেক বিভিন্ন জেলা থেকে আসে। সবচেয়ে মূল পয়েন্ট থাকে কি আসার পরে উনি কী করবে বা কোথায় থাকবে, উনি কোথায় খাবে। আমরা এই জিনিসটাই বেশি ফোকাস দেওয়া হয়েছে যে উনি আসার পর থাকবে এবং থাকা, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমাদের এখানে থাকার সুবিধা আছে এবং খাওয়ারও সুবিধা আছে। থাকার আমরা টোটালি ফ্রি দিচ্ছি, আর খাওয়ার জন্য মাসে সাড়ে তিন হাজার টাকা, দুই বেলা খাওয়া, দুপুর এবং রাতে।
ভাই কোথেকে আসছেন আপনি?
চাঁদপুর থেকে।
কি নাম আপনার?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
বাড়িতে বসে যা ভাবছিলেন, এখানে আসার পর কি ধারণা চেঞ্জ হয়েছে না একই আছে?
জি জি, চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে।
জি জি, অনেক ভয় পেয়েছিলাম।
দূর থেকে ভয় পাইছিলেন প্রথম না? হ্যাঁ, এটা ভয় ভয় লাগছে ঢাকা শহরে কেমন না কি হয়, এরা চিটার বাটপার কিনা, সত্য না মিথ্যা, এরকম না?
জি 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 জি।
এখন কি বাস্তবে এসে তারপর কেমন হয়েছে?
না, আলহামদুলিল্লাহ এখন বুঝতেছি যে কাজ পারবো। আসলে যেমনটা মনে করছি কঠিন তেমন কিছু না, বাস্তবতা এখন ভিন্ন।
ভিন্ন।
জি
মানে এখানে কাজের তারা কি সহযোগিতা করে?
জি করে।
কতটুকু শিখতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কাজ শিখে ফেলছি।
আচ্ছা, আর কিছু বাকি আছে?
যে কিছু বাকি আছে।
আচ্ছা, এই যে চল্লিশ দিনের যে কোর্সটা, এটা কি চল্লিশ দিনে কমপ্লিট করতে পারবেন না দুই দিন বাড়তি লাগবে?
জি জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, এখানকার যে থাকা খাওয়ার পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সেক্ষেত্রে ভাই আমি যদি মনে করেন চল্লিশ দিনে পুরো কাজটা কমপ্লিট করতে পারলাম না,
জি হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এখানে চল্লিশ দিন আমরা একটা কোর্সের সীমা রাখা হয়েছে যে চল্লিশ দিনের ভিতরে উনি আমরা কাজটা শিখাই দেবো। যদি উনি না শিখতে পারে সেই ক্ষেত্রে আমরা তার জন্য আরো বাড়তি সময় দেবো, আরও পাঁচ দিন দশ দিন অথবা আরও একটা কোর্স রাখবো। এটার জন্য বাড়তি করে উনি টাকা দেওয়া লাগবে না।
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে আসছেন, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতেছেন,
জি, আজকে বাইশ দিন।
কতদূর শিখতে পারছেন?
আর মোটামুটি অনেকটাই শিখতে পারছি।
অনেক টাকায় গেছেন।
হ্যাঁ, অনেকটা আগায় গেছি।
আচ্ছা, এটা কি সাপোর্ট দেয় ভালো?
হ্যাঁ, তারা অনেক ভালো সাপোর্ট দেয়, আর ট্রেনারও অনেক ভালো, তারা খুব হাতে কলমে ভালো শেখায়।
আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ, আমি স্যাটিসফাই।
উনি আমাদের এখানে ছয় ঘন্টা ক্লাস করতে হবে, তিন ঘন্টা থাকবে থিওরি, তিন ঘন্টা হ্যান্ড স্কিল।
আচ্ছা,
তিন ঘন্টা আমরা থিওরি নিব, তিন ঘন্টা আমরা প্র্যাকটিক্যালি এখন যেখানে হাতে কলমে কাজ করতেছে আমরা তিন ঘন্টা হ্যান্ড স্কিলের কাজ শিখাবো। মোট ছয় ঘন্টা উনি আমাদেরকে সময় দিতে হবে।
তার মানে
জি, ছয় ঘন্টা করে প্রতিদিন সময় দিতে হবে প্র্যাকটিক্যাল, আর তিন ঘন্টা হচ্ছে হ্যান্ড স্কিল।
ছয় ঘন্টা করে প্রতিদিন, তিন ঘন্টা হচ্ছে প্র্যাকটিক্যাল এবং
আমার নাম আবরান হাওলাদার, মাদারীপুর থেকে।
কোথেকে আসছেন, কতটুকু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ প্রায় সিক্সটি পার্সেন্ট শেষ।
সিক্সটি পার্সেন্ট শেষ করতে পারছেন?
জি।
আচ্ছা, এই কাজ করে কি ভবিষ্যৎ কিছু করা যাবে?
অবশ্যই।
কি করার ইচ্ছে আছে?
একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে।
দেশের বাড়িতে?
জি।
আপনার মতো যারা নতুন আছে, যারা আর কাজ শিখতেছে, যারা এখানে আসতে পারে?
অবশ্যই আসতে পারে, এই জায়গায় আসলে অনেক ভালো কিছু শিখতে পারবেন, নিজের ভবিষ্যৎ ঠিক করতে পারবেন।
আপনাদের এই কোর্স ফি কত বা কিভাবে এই টাকাটা পরিশোধ করতে হবে, কত টাকা লাগবে, কি আসা বিষয়?
আমাদের হচ্ছে কেউ যদি শুধু বেসিক এবং অ্যাডভান্স, আমাদের দুটো ভাগ আছে। কেউ যদি শুধু বেসিকটা নিতে চায়, যে উনি শুধু বেসিক কাজ করবে, খোলা ফিটিং কীভাবে একটা মোবাইল ফোনে সেই কাজটা নেবে, সেক্ষেত্রে হচ্ছে পনেরো হাজার টাকা। আর কেউ যদি শুধু অ্যাডভান্স, যে আইসি লেভেলের কাজ বা এগুলো করবে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে বিশ হাজার টাকা। তো টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা হয়। কিন্তু আমরা এখানে কেউ যদি দুটোটা একসাথে নেয়, বেসিক টু অ্যাডভান্স কেউ যদি একসাথে নেয়, সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা মাত্র কোর্স ফি।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি নওগাঁ থেকে আসছি। আসা মোটামুটি তেইশ চব্বিশ দিন হবে।
কাজ কতটুকু শিখতে পারছেন?
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই শিখছি। আজকে সিপিইউ শিখতেছি, রিবলিং, এখন এমএমসি আছে। এমএমসি শিখলে মোটামুটি মাদারবোর্ডের কাজ শেষ। গ্রামের দোকান দেওয়ার চিন্তা ভাবনা।
গ্রামের দোকানদার চিন্তা ভাবনা আছে। এই বেশ যে ব্যাচটা, এই ব্যাচটা কতদিন হয়েছে আসছে বা কতদিন পর চলে যাবে?
জি, এটা হচ্ছে আমাদের এখন হয়তো বিশ থেকে বাইশ দিন হবে ওনারা আসছে আর কি। ওনাদের একদম শুরু থেকে গাইডলাইন দেওয়ার পরে এই পর্যন্ত আমরা আনছি। আর ওনারা হচ্ছে একটা এখন পর্যন্ত যে কাজটা করে আইসি লেভেলে কাজ করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওরা যে একদম একটা মাদারবোর্ডে চার্জিং পোর্ট থেকে খোলা ফিটিং কীভাবে করবে সকল কিছু আমরা একদম প্র্যাকটিক্যালে, আবার কোনো দিন যদি ভুলে না যায় সেই জন্য আমরা বোর্ডে লিখে দিই।
জি,
এবং আমাদের থিওরি ক্লাসে প্রত্যেকটা পিডিএফ থাকে কীভাবে উনি কী ক্লাস করবে এবং এই ক্লাসটা পরবর্তী যেন রিভাইজ দিতে পারে, তারও আমরা সকল ব্যবস্থা রাখছি।
আচ্ছা
জি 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 সামনে আমাদের একটা এই অক্টোবর দশ তারিখে আমাদের একটা নতুন বেচ ঢুকবে আর কি।
আচ্ছা, সামনে তো আপনাদের একটা ব্যাচ ঢুকবে। আচ্ছা, আপনাদের কতদিন পর পর ব্যাচ ঢুকে আর কি?
জি, আমাদের চল্লিশ দিন পর পর, চল্লিশ দিন পর পরেই আমাদের একটা বেচ ঢুকবে।
চললে প্রত্যেকে আসছেন এখানে কাজ শিখতে?
খিলগাঁও থেকে।
খিলগাঁও থেকে, আমার ঢাকার মানুষ।
জি। জি।
আচ্ছা, কাজ কি শিখতে পারছেন?
জি, অনেকগুলোই শিখতে পারছি।
অনেকখানি শিখতে পারছেন?
জি।
তারা কতটুকু সাপোর্ট দেয় আপনাদেরকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো দেয়, যতটুকু প্রয়োজন তার থেকে একটু বেশি দেয়।
মানে যা চিন্তা ভাবনা করছিলেন আগে তার চেয়ে ভালো।
জি।
আচ্ছা, এখানে কি থাকার সুবিধা আছে?
জি, থাকার সুবিধা আছে, খাওয়ার সুবিধা আছে এখানে।
আচ্ছা, আপনি কি থাকেন না আইসে জায়গায় কাজ করেন?
না, থাইকেই শিখি।
না থেকে কাজ করেন। আচ্ছা, এই কাজ করে কি টাকা ইনকাম করা সম্ভব?
জি।
হ্যাঁ,
জি, মাসে ভালো টাকা ইনকাম করা সম্ভব।
টাকা ইনকাম করতে পারবেন?
জি।
মানে এই কাজ শিখে কী করার ইচ্ছে আছে
এই বিদেশ যাওয়ার ইচ্ছা আছে।
বিদেশে?
জি।
মোবাইল সার্ভিসিং শেখার ক্ষেত্রে অনেকেই ভাবতে পারে যে আমি তো পড়াশোনা একটু কম জানি, আমি কি এই কাজ শিখতে পারবো?
জি, এখানে পড়ালেখা ওরকম কিছু লাগবে না। উনি যদি বাংলাটা একটু পড়তে পারে অথবা হচ্ছে এবিসি মানে দেখে চিনতে পারে তাহলে হবে, পড়ালেখা এখানে লাগবে না। এটা হচ্ছে হ্যান্ড স্কেল কাজ, হাতে কলমে কাজ। আর থিওরিক্যাল কিছু বিষয় আছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে বাংলা অথবা ইংরেজি একটু পড়তে পারলে ভালো আর কি। জি, কম পড়াশোনা তারাই তারাই শিখতে পারবে।
মানে যারা একটু কম পড়াশোনা জানে তারাও শিখতে পারবে, আর যদি একটু থিওরিক্যাল মোটামুটি একটা আগ্রহ থাকে,
জি, তারা শিখতে পারবে। থিওরিক্যাল একটু মানে ধরো আমার বুঝের শক্তিটা একটু যদি বেশি থাকে সেক্ষেত্রে উনি কাজ করতে পারবে, সমস্যা নাই।
তার মানে চেষ্টা করলে সব কিছু সম্ভব।
জি, চেষ্টা করলে সম্ভব। জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকেই ভাবতে পারে যে ভাইয়া এই যে ঢাকায় এত দূরে যাব, এই জায়গাটা যাবো, এই জায়গাটা কেমন না কেমন, আমি কাজটা শিখতে পারবো কিনা, আমি কি দুই একদিন প্র্যাকটিক্যাল আগে করতে পারবো কিনা, সেই সুযোগ আমাকে দেওয়া যাবে কিনা?
আমাদের এখানে হচ্ছে, হ্যাঁ আমাদের এখানে একটা সুযোগ আছে, উনি ভর্তি হয়ে মানে কোর্স ফি দেওয়ার পরে উনি চাইলে তিন দিন আমাদের এখানে থাকার সুযোগ আছে, তিন দিন দেখতে পারবে, আমাদেরকে দেখবে অথবা আমরা ওনাদেরকে দেখবো। তিন দিনের ভিতরে যদি ওনাদের মনে হয় যে এখানে উনি শিখতে পারবে না অথবা ওনার হচ্ছে না, সেই ক্ষেত্রে উনি চাইলে পুরো টাকা নিয়ে উনি চলে যেতে পারবে।
তার মানে তিন দিন ফ্রি ক্লাস করার সুযোগ আছে,
হ্যাঁ, কোর্স ফি দেওয়ার পরে আর কি তিন দিন ফ্রি করার সুযোগ আছে আর কি, ভর্তি হওয়ার পরে তিন দিন জি ফ্রি ক্লাস করে উনি যাচাই বাছাই করতে পারবে যে আসলে কি শিখতে পারবে কিনা, অথবা আমাদের এখান থেকে কিছু নিতে পারবে কিনা, বা আমরা ওনাদেরকে দেখবো যে তিন দিন ওনারা ঠিকমতো কাজ করতে পারবে কিনা।
ভর্তি হওয়ার পরে তিন দিন ফ্রি ক্লাস করতে পারবে আর কি।
গ্রামে থেকে চিন্তা করতাম যে আসলে এই কাজ পারবো কিনা, অনেক কঠিন মনে হয়, আমার দ্বারা হবে কিনা। এখানে এসে আলহামদুলিল্লাহ দেখলাম স্যারদের সাপোর্ট, স্যাররা যেভাবে শেখায় আলহামদুলিল্লাহ এখন পারতেছি।
আচ্ছা, আর এখানে আসার পর ভয়টা কাটছে না?
যে ভয়টা ভয়টা কাটছে।
আবার যদি কোনো সমস্যায় পড়েন, যদি তাদেরকে জিজ্ঞেস করেন তাহলে তাকে বলে দেয়, মানে প্র্যাকটিক্যাল দেখাই দেয়।
যে যে বলে দেয়, যে দেখা দেয়, বারবার দেখা দেয়, যতবার জিজ্ঞেস করি ততবারই বলে দেয়
আচ্ছা, তার মানে আপনার মতো যারা আরও আছে তারা এখানে কাজ শিখতে আসতে পারে, তাই তো?
যে আসতে পারে, নির্ভয়ে আসতে পারে।
মানে নির্ভয়ে আসতে পারে।